তালাক কখন কার্যকর হয়? মুসলিম ধর্মাবলম্বীদের ক্ষেত্রে তালাক, যিনি তালাক দিয়েছেন সেই তালাকটি কখন কার্যকর হবে, কখন থেকে সেই তালাকটি ইফেক্টিভ হবে? তালাক উচ্চারণ করলেই কিন্তু তালাক কার্যকর হয় না। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এর বিধান অনুসারে যে কোনো প্রকারেই তালাক উচ্চারণ করা হোক না কেন, তা চেয়ারম্যান মহোদয়কে নোটিশ দেওয়ার নব্বই দিন পরে কার্যকর হবে। চেয়ারম্যান মহোদয় বরাবর যে চেয়ারম্যান মহোদয় উপজেলার ক্ষেত্রে এবং সিটি কর্পোরেশনের ক্ষেত্রে মেয়র মহোদয় বরাবর যে তালাক নোটিশ পাঠানো হয়ে থাকে, সেটি তিনি রিসিভ করার নব্বই দিন পরে গিয়ে তালাকটি কার্যকর হয়। সেই নব্বই দিনটি ম্যান্ডেটরি, যেটি ইদ্যৎকালীন সময় বলে, কিংবা সালিসি পরিষদ গঠনের জন্য যে কম্প্রোমাইজ করার জন্য যে সময়টি বাইন্ডিং করে দেওয়া হয়েছে, সেই সময়টি অতিবাহিত হওয়ার পরে তালাকটি কার্যকর হবে। এখন তালাক প্রসঙ্গে আরও একটু বিস্তারিত জানার চেষ্টা করি। চেয়ারম্যানের কাছে নোটিশ পাঠানোর অতি আবশ্যকীয় ব্যাপারই হচ্ছে তালাক কার্যকর করা। কোনো তালাক পূর্বে যদি প্রত্যাহার করা না হয়ে থাকে, তালাক কিন্তু প্রত্যাহার করা যায়। নব্বই দিনের ভিতরে যে কোনো ব্যক্তি যিনি তালাক দিয়েছেন তিনি চাইলে কিন্তু তালাক প্রত্যাহার করতে পারেন। যদি তালাক প্রত্যাহার করা না হয়ে থাকে, যদি তালাক প্রত্যাহার না করা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট চেয়ারম্যান মহোদয়ের বরাবর যে নোটিশটি পাঠানো হয়েছে, সেটি পাঠানোর যদি নব্বই দিন পরিপূর্ণ হয়ে যায়, অতিবাহিত হয়ে যায়, তাহলে ডিভোর্স বা তালাকটি কার্যকর বা ইফেক্টিভ হবে। এই অধ্যাদেশের সাতের এক ধারায় যেভাবে তালাক নোটিশ পাঠানো হয়ে থাকে, সেই তালাক নোটিশ পাঠানোর ক্ষেত্রে তালাক কার্যকর হওয়ার ক্ষেত্রে দুই একটি গুরুত্বপূর্ণ এলিমেন্টস রয়েছে, যেমন তালাক উচ্চারণ করা, তারপর তালাক সংশ্লিষ্ট এফিডেভিট সম্পন্ন করে কিংবা নোটিশ পাঠিয়ে যেটি সংশ্লিষ্ট চেয়ারম্যান মহোদয় বরাবরে নোটিশটি প্রদান করা এবং নোটিশের কপি স্ত্রীকে প্রদান করা। স্বামী ডিভোর্স দিলে, স্বামী তালাক দিলে স্ত্রীকে নোটিশের কপি প্রদান করতে হবে, আর স্ত্রী স্বামীকে ডিভোর্স দিলে, স্বামীকে তালাক দিলে তাহলে তাহলে স্বামীর বরাবরে একটি কপি পাঠাতে হবে, যেটি চেয়ারম্যান মহোদয় বা সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় বরাবরে যে তালাক তালাকের কপিটি বা নোটিশটি পাঠানো হয়েছিল। এগুলো হচ্ছে শর্ত। এগুলো যদি পূরণ হয় সেক্ষেত্রে নব্বই দিন পরে গিয়ে তালাকটি কার্যকর হয়ে যাবে। এটির কোনো একটিও যদি অপূর্ণ থেকে যায় সেক্ষেত্রে তালাকটি কিন্তু কার্যকর হবে না।
উল্লেখ্য যে চেয়ারম্যানকে যে নোটিশ দেওয়া হবে তারই একটি কপি যাকে তালাক দেবেন স্ত্রী বা স্বামী তার বরাবর অবশ্যই প্রদান করতে হবে। ঠিকানা জানা না থাকলে সেক্ষেত্রে পিতামাতা, ভাই বোন, নিকটাত্মীয় বরাবরে নোটিশ সার্ভ করা যাবে। তাহলে স্ত্রী কিভাবে স্বামীকে তালাক দিবেন এবং স্বামী কিভাবে স্ত্রীকে তালাক দিবেন, সেটি মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের সাতের অধীন, সাত ধারার অধীন নোটিশ প্রেরণের মাধ্যমে, তালাক নোটিশ প্রেরণের মাধ্যমে তালাক প্রদান করা যেতে পারে। তবে তালাক প্রদান করে যদি স্ত্রীর ক্ষেত্রে স্ত্রী যদি গর্ভবতী থাকেন তবে নব্বই দিন বা গর্ভাবস্থার পরিসমাপ্তি যেটি পরে ঘটে তখন গিয়ে তালাকটি কার্যকর হয়, যেটি পরে ঘটে এর পরে গিয়ে তালাকটি কার্যকর হয়। তাহলে এর আগ পর্যন্ত তালাক কার্যকর হবে না। যেমন ধরুন স্ত্রী গর্ভাবস্থায় আছেন, এই মুহূর্তে তালাক দিয়েছেন, সেই ক্ষেত্রে বাচ্চা প্রসব হওয়ার পরে গিয়ে তালাকটি কার্যকর হবে। আবার নোটিশ প্রদানের বিধান লঙ্ঘন করে তালাক দেওয়া সেটিও কিন্তু শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে এবং নোটিশ প্রদান না করে তালাক দিলে সেটিও কিন্তু সেই তালাকটিও কিন্তু কার্যকর হবে না। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ অনুসারে অধ্যাদেশের সাত ধারায় তালাক নোটিশ প্রদানের যে বিধান রয়েছে সেটি যদি কেউ লঙ্ঘন করে সেক্ষেত্রে তালাকটি যথাযথভাবে কার্যকর হবে না এবং তালাকটি তালাকের তালাক নোটিশ প্রেরণের যে বিধান রয়েছে সেটি যদি যথাযথভাবে কেউ পালন না করেন সেক্ষেত্রে এক বছর বিনাশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা অর্থদণ্ডের বিধান রয়েছে। তাহলে তালাক কার্যকর করার ক্ষেত্রে বা ইফেক্টিভ করার ক্ষেত্রে অবশ্যই এই কিছু যে শর্তগুলো রয়েছে, যেমন তালাক নোটিশের একটি কপি স্ত্রী কিংবা স্বামীকে যাকে তালাক দেবেন তার বরাবর প্রেরণ করতে হবে এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান মহোদয় বা মেয়র মহোদয়ের বরাবরে তালাকের নোটিশটি প্রেরণ করতে হয়। তালাক উচ্চারণ করে অনেকে এফিডেভিট সম্পন্ন করে সেই তালাকের নোটিশটি সার্ভ করে থাকেন। এগুলো ফুলফিল হওয়ার পরে যেই তালাক নোটিশ যেটি পাঠানো হয়েছে চেয়ারম্যান মহোদয় বরাবরে বা মেয়র মহোদয় বরাবরে, উনি রিসিভ করার পর নব্বই দিন অতিবাহিত হয়ে গেলে নব্বই দিনের পরে গিয়ে তালাকটি কার্যকর হয় বা ইফেক্টিভ হয়। এরপরে তালাক কার্যকর হওয়ার পরে সার্টিফাইড কপি বা নকল বলা হয়, সেই তালাকটি যে কার্যকর হয়েছে সেই মর্মে সিটি কর্পোরেশনের ক্ষেত্রে, মেট্রোপলিটন এরিয়ার ক্ষেত্রে সিটি কর্পোরেশনের থেকে কিংবা উপজেলার ক্ষেত্রে চেয়ারম্যান মহোদয়ের নিকট থেকে সেই সার্টিফাইড কপিটি নেওয়া যায় এবং পাশাপাশি ডিভোর্স সার্টিফিকেটও নেওয়া যেতে পারে, সেটি সেটিও নেওয়া যেতে পারে বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে কিংবা কাজী সাহেবের মাধ্যমে সেই ডিভোর্স নোট ডিভোর্স সার্টিফিকেটটিও নেওয়া যায়। তবে ডিভোর্স সার্টিফিকেটটি বিশেষ ক্ষেত্রে বিশেষ করে এম্বাসি ফেস করা কিংবা বিদেশের ক্ষেত্রে সেটির প্রয়োজন পড়ে। আরেকটি বিষয় হচ্ছে, তালাক কার্যকর হওয়ার পরে গিয়ে একজন ব্যক্তি যিনি তালাক দিয়েছেন এবং যিনি তালাকপ্রাপ্ত হয়েছেন, দুইজনেই চাইলে তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে, লিগালি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। নব্বই দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পর বা তালাকটি ইফেক্টিভ বা কার্যকর হওয়ার পরে তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে বা অন্য কোনো পুরুষকে সেই স্ত্রী বিবাহ করতে পারবেন বা পুরুষটি অন্য কোনো স্ত্রীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। এই হচ্ছে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ অনুসারে তালাক কার্যকরের বিধান। ধন্যবাদ।